তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিভাবে পরিবর্তন করবেন, আপনারা অনেকেই হয়তো চাইছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট বর্তমানে দেওয়া আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করে নতুন কোনো ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন। সেটা হতে পারে ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে, বা আপনি নতুন করে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, বা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারে টাকা আসছে না, ব্যাংক ভ্যালিডেশন এরর আসছে। এই যাবতীয় কারণে যারা চাইছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যেহেতু বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনলাইন কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাবতীয় কাজ করার জন্য অফলাইন ফর্মের মাধ্যমে বা অফলাইন চিঠির মাধ্যমে এই কাজগুলি করতে হবে। তো যারা চাইছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করবেন, তারা এই যে ফরম্যাট দেখতে পাচ্ছেন এই ফরম্যাটটাই A4 পেপারে, A4 paper অর্থাৎ জেরক্স যে পেপার, যে পেপারে জেরক্স করা হয় সেই পেপারে কিন্তু এই যে ফরম্যাট দেখতে পাচ্ছেন হুবহু আপনারা লিখবেন পেন দিয়ে, অর্থাৎ কলম দিয়ে লিখবেন। লেখার পরে কিন্তু এই যে ফর্মটা আছে, এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেটাই বলছি। এই যে ফর্মটা আছে এই ফর্মের সাথে যাবতীয় ডকুমেন্ট নিয়ে কিন্তু স্থানীয় ব্লক অফিসে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবেন। তবে যাদের বর্তমানে টাকা আসছে, সবকিছু ঠিক আছে, তারা চেষ্টা করবেন এই ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন না করার। সেক্ষেত্রে হয়তো অনেকদিন সময় লাগতে পারে, টাকা ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে কয়েকদিন, যতক্ষণ পর্যন্ত না ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন হচ্ছে। তো এবার যারা চাইছেন বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করবেন, তারা কি করবেন, এই যে ফরম্যাটটা প্রথমেই লিখতে হবে টু দিয়ে the block development officer, এখানে ব্লকের নাম লিখতে হবে, কোন ব্লকের বাসিন্দা আপনি সেই ব্লকের নাম লিখবেন। লেখার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম এখানে লিখবেন, কোন জেলায় থাকেন আপনি সেই জেলার নাম লিখবেন। লেখার পর ফরম্যাটটা আগে লিখবেন, তারপরে ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। তারপর লিখবেন বিষয়, বিষয় কি রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করার জন্য আবেদন। অর্থাৎ এই যে ফর্ম বা এই যে চিঠি, এই চিঠির মাধ্যমে আপনি জানাতে চাইছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করবেন, সেই জন্য আবেদন করছেন। তো পরবর্তী কি লিখবেন, স্যার বা ম্যাডাম। লেখার পর দেখতে পাচ্ছেন আমি, এখানে আপনার নাম লিখবেন, যিনি অ্যাপ্লিকেন্ট বা যিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা যার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম রয়েছে সেই মহিলার নাম লিখবেন। লেখার পর আপনার ব্লকের, এখানে ব্লকের নাম লিখবেন। লেখার পর গ্রামের বাসিন্দা, কোন গ্রামের বাসিন্দা সেই গ্রামের নাম লিখবেন। লেখার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আমি একজন সুবিধাভোগী, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্টে আমার টাকা ঢুকতো সেই ব্যাংক অ্যাকাউন্টে কিছু সমস্যা হওয়ার জন্য আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছি। আমার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন নাম্বার, আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু অনলাইন থেকেই পেয়ে যাবেন, ফোন নাম্বার দিয়ে সার্চ করবেন, সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখবেন। লেখার পর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার লিখলেও চলবে, ঠিক আছে? অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার লিখবেন। লেখার পর বর্তমানে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, অর্থাৎ এখানে লিখতে হবে বর্তমানে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। তো প্রথমে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার বর্তমানে যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখার পর সেই ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার লিখবেন। লেখার পর ব্রাঞ্চ কোনটা আছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। এটা গেল বর্তমান। এইবার লিখতে হবে এখন যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে চাইছি, অর্থাৎ এইবার লিখতে হবে আপনি এখন কোন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করতে চাইছেন, পুরনো অ্যাকাউন্ট নাম্বার ছেড়ে নতুন কোন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চাইছেন। তো সেক্ষেত্রে লিখতে হবে এখন যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে চাইছি, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। লেখার পর আইএফএসসি কোড নাম্বার লিখবেন এখানে। লেখার পর ব্রাঞ্চ কোনটা রয়েছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। লেখার পর লিখবেন, তাই মহাশয়ের কাছে আমার বিনীত নিবেদন এই যে বর্তমানে আমার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করে নতুন ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন। আবেদনপত্রের সঙ্গে যথাযথ প্রমাণের কাগজ দেওয়া হলো। তো এইবার ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে সেটাও দেখাচ্ছি। পাশাপাশি এখানে কিন্তু আরও একটি ফর্ম বাকি রয়েছে, যেখানে লিখতে হবে আবেদনকারী স্বাক্ষর। এই জায়গায় কিন্তু আবেদনকারী যিনি তার কিন্তু স্বাক্ষর বা টিপসই করতে হবে। করার পর মোবাইল নাম্বার অবশ্যই লিখতে হবে। লেখার পর তারিখ দেখতে পাচ্ছেন, কত তারিখ আপনি ফর্মটি জমা করবেন সেই তারিখ লিখবেন এখানে। তারিখ লেখার পর পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার, এখানে আপনার আধার কার্ড নাম্বার লিখবেন এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার লিখবেন। লেখার পর ফর্ম ফিল আপ হয়ে গেল। এইবার কোন কোন ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টের মধ্যে আধার কার্ডের জেরক্স, অরিজিনাল প্লাস জেরক্স, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাসবুকের প্রথম পাতার জেরক্স। এই ডকুমেন্টগুলি কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে স্থানীয় ব্লক অফিস, যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাজ করা হয়, সেখানে নিয়ে গিয়ে এই ফর্মটা ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট দিয়ে জমা করলেই কিন্তু আপনার যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু পরিবর্তন হবে। ইতিমধ্যেই কিন্তু এই ফর্মের মাধ্যমে অনেকগুলি অ্যাকাউন্ট, দু তিনটে অ্যাকাউন্ট পরিবর্তন করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারাও চাইলে এই ফরম্যাটের মাধ্যমে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারেন। তো এই ছিল আজকের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।